শিবুদা, আজ কিন্তু কৌশানী ফার্স্ট।
না, ও তো সবসময় ফার্স্ট, ও তো রোম্যান্সে ফার্স্ট, ডান্সে ফার্স্ট, সব কিছুতেই ফার্স্ট। খালি ছবিতে একটু দেরি করতো।
না, ওরা না এটা বলতো। এক্সকিউজ মি, এইটা নিয়ে কথা হচ্ছিল এক্ষুনি, আমি ওয়েট করছি, দুটো ব্ল্যাক কফি হয়ে গেল।
সংজ্ঞা কি?
কমফর্ট, সিম্পল অ্যান্ড বেসিক কথাই হচ্ছে কমফর্ট, because আমি তখনই ফ্যাশন করতে পারবো or if I am confident enough to carry the outfit. So I should be comfortable in what I am wearing, and I think if I am comfortable, I am ready to own the show. So yes.
তুমি যতবারই তোমাকে দেখেছি তুমি একটু ভাইব্রেন্ট, একটু হেভি সাজগোজ পছন্দ করো, তো সেটা
মানে এক্স্যাক্টলি উল্টোটা আমি বাড়িতে, মানে একদম হাওয়াই চপ্পল, নর্মাল পিজেস এইভাবে পরে থাকি আমি বাড়িতে। বাট যখন আমি বাইরে আসি, I think yeah, you should be a fashionista when you come. Style icon হতে কে না চায়, আর যদি তোমাকে দেখে কেউ ফলো করে, ইন্সপায়ার করো তুমি অনেকদের, তাহলে আমার মনে হয় that's a cherry on the cake. So আমি অলওয়েজ চেষ্টা করি আমি যেটা পরবো সেটা যাতে একটু ডিফারেন্ট হয়, বাকিদের মতন ভিড়ে মিশে যাওয়া না হয়। So I try and make my own statement always.
আজকে তুমি শোতে আছো, তোমার সঙ্গে তোমার ময়দামুখও আসছে, কেমন এক্সপিরিয়েন্স?
খুব ভালো। আমার মনে হয় আমাদের অন স্ক্রিন স্বামী স্ত্রীর প্রথম এরকম একটা ইভেন্ট। সো I think এরকম অনেকবার অনেকে অ্যাপ্রোচ করছে যে একসাথে আমরা ময়দা মুখার ঝিমলিকে পেতে চাই। সো ফার্স্ট ইভেন্ট আজকে একসাথে, সামথিং আউটসাইড the film, ভালো লাগছে অফকোর্স। Let's see কি করেন উনি। যদিও আমি দেখেছি ওনার আউটফিটটাও is outstanding, it was very good. And আমি আসতে আসতেও দেখলাম the collections are very nice. I think I would love to see all the collections.
তোমরা কি টুইনিং করছো আজকে দুজনে, তুমি আর তোমার ময়দা মুখা?
ইয়েস, আমি তো পঞ্চমী থেকেই ট্রেনিং করছি ওনার সাথে। <laughs> ইয়েস, ট্রেনিং করছি।
ছবি তো ব্লকবাস্টার, মানে দর্শকদের মুখে মুখে ঘুরছে এখনো, মানে এখনো কি সেই তাহলে স্যাটিসফ্যাকশন নিশ্চয়ই কাজ করছে মানে প্রজেক্টের জন্য?
হ্যাঁ, মানে অফকোর্স, মানে আমার তো মানে it's very special because আমার কোন ফার্স্ট ছবি যেটা মানে এরকমভাবে 100 সাকসেসফুল ডেজ দেখেছে at box office and still it is running. বিদেশে এটা এখনও চলছে, আর তার মধ্যেই অনেক ছবি আসছে। মানে আরও এই যে আমরা যেমন দেখলাম খাদান, বা আমরা অন্যান্য ছবি দেখলাম যেগুলো সাকসেস পেয়েছে, আমার ভালো লাগছে যে ওইগুলোও সাকসেস পেয়েছে অ্যান্ড বহুরূপী এখনও আছে। সো এটা খুব ভালো লাগছে যে
তোমার কাছে কি মনে হচ্ছে যে মাসালা মুভি একদম সাকসেসের একদম হাইয়েস্ট পয়েন্ট থাকা উচিত।
না, আমার মনে হয় মশালা নন মশালা গল্পটাই সব। গল্পটা যদি ভালো হয় আর তাতে যদি গান নাও থাকে, মশালা এন্টারটেনমেন্টের জায়গাটা নাও থাকে, অফকোর্স আমি কমার্শিয়ালের প্রতি একটু বায়াসড অফকোর্স, মানে এটা কিছু করার নেই, বাট আমার মনে হয় যে যদি গল্প, কন্টেন্ট is the king, আমরা এমনি এমনি বলি না, আমরা দেখে নিয়েছি এটা প্রমাণিত যে কিভাবে মানুষ হলমুখী হচ্ছে যদি গল্পে দম থাকে। সো হ্যাঁ, wait for my next one.
কি আসছে বলো, একটু শেয়ার করো।
এমা, তোমরা হোমওয়ার্ক করোনি? তাহলে আর বলবো না, সরি। হোমওয়ার্ক করে এসো, what am I doing next.
ফ্যাশনের রিলেটেড।